স্থির হয়। তৃতীয় ব্যাগ ক্রোধের ব্যাগ। যত্রতত্র আমরা রেগে যাই, রেগে গেলে তো হেরে গেলে। সংসারে এমন কেউ নেই যে ক্রোধান্বিত হয়ে কোনো জিনিসপত্র ভাঙে নাই। ক্রোধ আমাদের নরকের দ্বিতীয় দরজা। নরকের দরজা কয়টি? তিনটি। কাম, ক্রোধ, লোভ, এই তিনটি নরকের দরজা। ক্রোধ হলো নরকের দ্বিতীয় দরজা। এই জন্য ক্রোধ ভক্ত দেশি জনে, ওই ক্রোধটাকেও আমরা ভগবানের সেবায় লাগাতে পারি। কখনো বিনা কারণে আমরা যেন ক্রোধ প্রদর্শন না করি। ক্রোধান্বিত ব্যক্তির চেতনা পশুর মতো হয়ে যায়, তারপর ভাবে কেন আমি এটা করলাম। কিন্তু সেদিন বাবা রাগ করে একটা আস্ত বটি দিয়ে ছেলের মাথার মাঝে কোপ দিয়ে ফেলেছে, ঢুকে গিয়েছে বটিটা, বটির অগ্রভাগ ছেলের মাথায় ঢুকে গিয়েছে। এবার বাবা নিজেই কান্না করছে, আমি কি করলাম কি করলাম। কান্না করে হাসপাতালে নিয়ে গেছে, আর হাসপাতালের বারান্দায় লুটিয়ে পড়ে কাঁদছে যে আমি কি করলাম। তো একটু আগে এই চেতনাটা তার কেন ছিল না যে আমি ছেলের মাথায় বটি দিয়ে কূপ দিয়ে দিচ্ছি? কারণ তার চেতনাটা পশুত্বের চেতনা হয়ে গিয়েছিল। কিসের কারণে? ক্রোধের কারণে। এই ক্রোধের কারণে কত সংসার যে ভেঙে গিয়েছে রে মা, কত স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে গিয়েছে ক্রোধের কারণে। এই ক্রোধের কারণে সংসার নরক যন্ত্রণায় ভরে গিয়েছে কত জনের। এই জন্যই যখনই রাগ এসে যাবে তখনই বুঝতে হবে আমি নরকের দ্বিতীয় দরজার সামনে আছি, একটু পরে আমি নরকের ভেতরে প্রবেশ করব। অত্যন্ত সতর্ক থাকতে হবে। ক্রোধটাকে ভগবানের সেবায় লাগাতে হবে। নিজের প্রতি ক্রোধ করো। যেমন 60 বছর হয়ে গেল, হে গোবিন্দ আজ তো একটিবার স্বপ্নেও তোমায় দর্শন করতে পারলাম না। ক্রোধটা তো এমন হবে নিজের প্রতি। নিজেকে প্রশ্ন করো, নিজের বিবেককে ধমকাও, নিজের মনকে ধমকাও। এই যে গতকাল জানলাম বৃন্দাবনের বাবাজি মহারাজ 108টা ঝাঁটার ঘা দিচ্ছেন শরীরে। ক্রোধটা নিজের প্রতি করো, এই স্বপ্নেও তো একদিন তোমার কৃপা পেলাম না, তোমার দর্শন হলো না।
ক্রোধের প্রয়োজন আছে, কিন্তু এই ক্রোধটা কখন? ভক্ত দেশি জনে, যারা ভক্ত বৈষ্ণব ভগবানের নিন্দা করে তাদের প্রতি ক্রোধ দেখাও। তোমার মন্দিরের বিগ্রহ ভেঙে দিয়ে যাচ্ছে, তুমি এই সময় ক্রোধ দেখাচ্ছ না আর বলছো জয় নিতাই জয় নিতাই, একটু খিচুড়ি খেয়ে যাও, না, এটা উচিত না। হনুমান ক্রোধ দেখিয়েছিলেন স্বর্ণ লঙ্কা পুড়িয়ে দিয়ে, গৌরহরি ক্রোধ দেখিয়েছিলেন সুদর্শন চক্র এনে জগাই মাধাইয়ের মস্তক ছিন্ন করতে চেয়েছিলেন, নিত্যানন্দের মাথা ফাটিয়ে দিয়েছে বলে। এরপর নিতাই চাঁদের অবৈতকি করুণা বাণী বর্ষণের কারণে গৌরহরি ক্রোধ প্রশমন করেছিলেন। মৃদঙ্গ ভেঙে দিয়েছিল কাজী, গৌরহরি লক্ষ লোক নিয়ে মশাল মিছিল করে ক্রোধ প্রদর্শন করে গিয়েছিলেন কাজীর দরবারে, যার কারণে কাজী রান্না করে লুকিয়েছিল, গৌরহরির কাছে ক্ষমা চেয়েছিল। তো ক্রোধটা কোথায় প্রদর্শন করতে হবে? আমরা যে ক্রোধ দেখাই এটা আমাদের কল্যাণ হয়ে আনছে না। সামান্য বিষয় নিয়ে দেখবে স্বামী স্ত্রী ঝগড়া শুরু হয়ে গেছে, মরিচ নেই, লবণ নেই, এই নেই সেই নেই। একদিন একটু তরকারিতে লবণ কম হয়েছে কোন এক জায়গায়, আমি নাম বলবো না, এই নিয়ে একেবারে খাবারের থালা সহ স্বামী স্ত্রীর মুখের মাঝে ঢেকে মেরে ফেলে দিয়েছে, বুঝলেন? এই নিয়ে এক কথায় দু কথা, তারপর সংসারটাই শেষ। আচ্ছা ভাবুন তো মা, অনুভব করুন তো, এই যে ক্রোধের কারণে এই ঘটনা হলো, সে কি একসময় বুঝতে পারেনি যে আমি কাজটা ঠিক করি? বহু জায়গায় দেখা যায় 30 দিনের মাঝে 29 দিন অন্নটা ভালো হয়েছে, একদিন একটু যাও হয়ে গেল, এই নিয়ে কত কথা, অন্ন যাও হলো কেন, মেরা মেরা অন্ন হলো কেন? এই যে 29 দিন এত ভালো রান্না করে খাওয়ালো, এটার সুনাম নাই, একদিন একটু ভালো হয়নি, এই নিয়েই লঙ্কা কাণ্ড শুরু হয়ে গেছে। আমরা খুব স্বার্থপর মানুষ। 29 দিন এত ভালো রান্না হলো, একদিন একটু লবণ বেশি হয়ে গেছে বলে আমাকে একেবারে লঙ্কা কাণ্ড করতে হবে, কেমন কথা? হ্যাঁ, এই নিয়ে একেবারে তুল কালাম কাণ্ড শুরু হয়ে গেল, থালাটা ছুঁড়ে ফেললো, সংসারটাই ভেঙে গেল। সারা বাংলায় ঘুরি তো কত অভিজ্ঞতা আমাদের অর্জন হয়। এজন্যই বললেন ক্রোধ ব্যাগ দমন না করলে ভজন হবে না।